तुम पहले।
আর পাড়াতে একটা মেয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, বেশ ভালো সম্পর্ক ছিল। যেহেতু ও আমাকে শুরু থেকে লাইক করতো, কারণ আমি ফরেন দেশের মেয়ে, এই জন্য আমাকে খুব বেশি লাইক করতো। তো আসতো আমার বাসায়, ইনফ্যাক্ট আমাকে অনেক পাকিস্তানি খাবার বানানো শেখাতো, ও নিজে খাবার বানিয়ে আমাকে দিত, মানে অনেক স্নেহ করতো আমাকে। তো রিসেন্টলি ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তো যার কারণে এখনও আর আসতে পারতেছে না আমার কাছে। তো ওর সাথে আমার ভালো রিলেশন ছিল। আর তারপরে পাড়াতে অনেক মেয়ে আমার কাছে, আর এখানকার মেয়েরা আসলে কি খুব একটা বাড়ি থেকে বের হয় না, তো মানে আমি গেলে কথা হয়, আর ওরা খুব কমই আসে, হয়তো কোনো কিছু দরকার হইলে বা এরকম। পাকিস্তানে কি আমার কোনো মেয়ে ফ্রেন্ড আছে? হ্যাঁ, এটা আসলে ভাইয়াদের প্রশ্ন, আপুদের প্রশ্ন। আবার আছে, আমি ভাবলাম একটু জানাই তোমাদের সাথে, কারণ যেহেতু পাকিস্তানে থাকি, অলসো আমি একজন মানে বলতে গেলে আমি একজন স্টুডেন্ট, তো আমার সেই ক্ষেত্রে আমার এখানে ভার্সিটিতে কোনো ফ্রেন্ড আছে কিনা, মেয়ে ফ্রেন্ড আছে কিনা, বা তারপরে মনে করো যে আমার এখানে আশপাশে পাড়া প্রতিবেশীদের মধ্যে কোনো মেয়ে ফ্রেন্ড আছে কিনা, আমার কোনো ফ্রেন্ড হয়েছে কিনা এখানে আদৌ, বা এলাকাতে যখন চলাচল করি তো দেখা যায় যে কোনো মেয়ে আমার সাথে এরকম কথা বলে কিনা, আছে কিনা এরকম কোনো সম্পর্কের। তো আজকে এই বিষয়গুলো নিয়ে একটুখানি কথা বলবো তোমাদের সাথে, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো যে আমার মেয়ে ফ্রেন্ডের বিষয়ে আজকে আমি কতটুকু তথ্য তোমাদেরকে দিতে পারি। তো বন্ধুরা, একটা জিনিস তোমরা দেখবা যে একটা দেশে যখন মানুষ, একটা দেশে বলো, একটা পাড়াতে বলো, একটা স্কুলে বলো, কলেজে বলো, যেখানেই বলো, মানুষ যেখানেই থাকে সেখানেই কিন্তু তার সাথে বন্ধুত্বসুলভ কিছু লোক সৃষ্টি হয়ে যায়, যেটা আমাদের সাথে হয়। আমরা স্কুল কলেজে কিন্তু বহুবার এটা সম্মুখীন হয়েছি, বা এলাকাতে সম্মুখীন হয়েছি, পাড়াতে সম্মুখীন হয়েছি, ইনফ্যাক্ট ফ্যামিলির মধ্যে সম্মুখীন হয়েছি। যেমন কাজিন কাজিন অনেক ভালো ফ্রেন্ড হয়ে যায়, খালার মেয়ে, ফুফুর মেয়ে, এরকম হয়। তো ব্যাপার হচ্ছে যে আমার এখানে আসলে স্কুল কলেজের ব্যাপারটা, আসলে এখানে আমি রেগুলার তো আমার কলেজে যাওয়ার প্রয়োজন হয় না, সপ্তাহে একবার যাই। তো এই হচ্ছে আমার ব্যাপার, কারণ রেগুলার আমার প্রয়োজন হয় না, বাড়ির কাজ কাম থাকে, সম্ভব হয় না। তো এটা আমি অনেকবার প্রকাশ করছি, আমার সেকেন্ড চ্যানেলে যারা যারা ভিডিও দেখো তারা তারা জানবা। তো এই হচ্ছে কাহিনী। আর কলেজে অনেক মেয়ে আছে, তাদের সাথে আমি কন্টিনিউ কথাবার্তা বলি, আমার সাথে হোয়াটসঅ্যাপেও কানেক্ট আছে, বিভিন্ন জায়গাতে কানেক্ট আছে। তো রিসেন্টলি আমার হোয়াটসঅ্যাপটা ডিলিট হয়ে গেছে, রিসেন্টলি আমি আর হোয়াটসঅ্যাপ চালু করতে পারতেছি না, আমার হোয়াটসঅ্যাপটা বাংলাদেশে ছিল, তো ডিলিট হয়ে যাওয়ার কারণে এখন আমি পাকিস্তানের নাম্বারে হোয়াটসঅ্যাপ আমি চালাই নাই। তো যাই হোক, ওদের সাথে কলেজে গেলে কথা হয়, আর ওরা আমার ব্লগও দেখে ইউটিউবে, সবগুলো চ্যানেলেরই ব্লগ দেখে, তারপর হচ্ছে আমার সাথে ওভাবেই কথা বলে। আর আমার খুব ভালো ফ্রেন্ড আছে। আসলে আমার যেগুলো কলেজের ফ্রেন্ড আছে ওদের সবার মোবাইল নেই, এটা হচ্ছে একটা দুর্ভাগ্য, কারণ এখানকার মেয়েরা সবাই আসলে মোবাইল ইউজ করে না, খুব কম মেয়ে আসলে এখানে মোবাইল ইউজ করে। তো সেক্ষেত্রে কিছু কিছু মেয়ের সাথে আমার খুব ভালো বন্ধুত্ব সুলভ আচরণ হয়েছে, জাস্ট বন্ধুত্ব সুলভ, বেস্ট ফ্রেন্ড ট্রেন্ড কিছু হয়নি এখনও এখানে, যেহেতু পড়াশোনার সুবাদে কথা বলতে হয় এই আর কি। আর পাড়াতে একটা মেয়ের সাথে আমার ভালো সম্পর্ক ছিল, বেশ ভালো সম্পর্ক ছিল, যেহেতু ও আমাকে শুরু থেকে লাইক করতো, কারণ আমি ফরেন দেশের মেয়ে, এই জন্য আমাকে খুব বেশি লাইক করতো। তো আসতো আমার বাসায়, ইনফ্যাক্ট আমাকে অনেক পাকিস্তানি খাবার বানানো শেখাতো, ও নিজে খাবার বানিয়ে আমাকে দিত, মানে অনেক স্নেহ করতো আমাকে। তো রিসেন্টলি ওই মেয়েটার বিয়ে হয়ে গেছে, তো যার কারণে এখনও আর আসতে পারতেছে না আমার কাছে। তো ওর সাথে আমার ভালো রিলেশন ছিল। আর তারপরে পাড়াতে অনেক মেয়ে আমার কাছে আসে, কথাবার্তা বলে, কিন্তু ওইভাবে দেখা যায় যে সবার সাথে আমার ওই যেরকমভাবে ওর সাথে ছিল সেরকমভাবে সবার সাথে আসলে হয়নি। আসে যায়, কথা বলে চলে যায়। আর এখানকার মেয়েরা আসলে কি খুব একটা বাড়ি থেকে বের হয় না, তো মানে আমি গেলে কথা হয়, আর ওরা খুব কমই আসে। হয়তো কোনো কিছু দরকার হইলে বা এরকম কিছু হইলে আসে, এটার বাইরে আসে না। আর একটা মেয়ে আসে আমার কাছে, ও আসলে মানে এমনিতেই আসে আমার কাছে গল্প করার জন্য, বাংলাদেশের গল্প শোনার জন্য। তবে ও হয় ফ্রেন্ডশিপ না, বাট আসে আমার কাছে মাঝে মাঝে। আমাদের এলাকারই একটা মেয়ে, খুব ভালো, বাট যখন আসে তখন বোরকা টোরকা হেজাব টেজাব পরে তারপরে আমার বাসায় আসে। বাসায় এসে ঘন্টার পর ঘন্টা আড্ডা, তারপর হচ্ছে বাট ওইভাবে আমার সাথে ফ্রি না। ও আমার সাথে খুব ফ্রি, বাট আমি ওর সাথে ওরকমভাবে ফ্রি না। কেন জানি না আমি ওর সাথে ফ্রি হতে পারতেছি না, ও আমার সাথে খুব ফ্রি। তো আর যখন আসে তখন ওকে বিভিন্ন রকম খাবার টাবার দেই, তারপর ভালো রিলেশন বলতে গেলে, কিন্তু বেস্ট ফ্রেন্ডশিপটা হয়নি এই আর কি। তো আরও কলেজের মেয়েরা আমার বাসায় আসে কিনা, হ্যাঁ কলেজের মেয়েরা দুজন কয়দিন আগে আসছিল, 2-3 জন। আমার বার্থডে ছিল তখন আসছিল, ওরা বার্থডে এসে আমাকে উইশ করে গেছে, আমার জন্য গিফট দিয়ে গেছে। আর যখন ভার্সিটিতে গেছিলাম আমার জন্য চকলেট বিভিন্ন জিনিস দিছিল। তারপর ওদের যখন বার্থডে হয়েছিল আমি অনেক কিছু গিফট টিফট পাঠাই। আর আমার যত কেকের দোকান, আমি তো একটা ভিডিও শেয়ারও করছিলাম আমার সেকেন্ড চ্যানেলে, যে আমার একটা ফ্রেন্ডের বার্থডে, তার জন্য আমি কেক আমাদের দোকান থেকে পাঠাইছিলাম, স্পেশালি আমার বরের হাতের বানানো, এটা আমাদের কেকের দোকান। তো আছে কিছু কিছু সম্পর্ক এখনও আমার সাথে আছে অনেকের, বেশ ভালো সম্পর্ক এখনও কিছু কিছু বান্ধবীর সাথে বজায় আছে। এটা থাকেই, যখন একসাথে মানুষ থাকে, একই পাড়াতে থাকে, একই এলাকাতে থাকে, তখন এই রিলেশনগুলো আসলে তৈরি হয় নিজেদের মধ্যে, তো স্বাভাবিক। হ্যাঁ, তো আমার সাথে এরকম হয়। তোমরা কি কি ঠান্ডা
पानी आला पी लो तुम पहले।
এ কি কি হতে লাইছো ঘরের থেকে নিয়ে এসে পানি গরম। তো এই হচ্ছে বন্ধুরা কাহিনী। বাট ওই যে বলবো সবার সাথে কথাবার্তা হয়, সবার সাথে মেলামেশা হয়, কিন্তু আমার সাথে কোনো না কারোর সাথে ওরকমভাবে গভীর ডিপলি রিলেশনশিপে এখনও যাওয়া হয় নাই বা সুযোগও হয়নি ওরকম। কারণ বিয়ের পর আসলে নিজের লাইফ নিয়ে বেশি ব্যস্ত হয়ে পড়ছি, তাই আসলে বেস্ট ফ্রেন্ডদেরকে নিয়ে খুব একটা ভাবার সুযোগ হয়নি বা নেইও এক কথায় বলতে গেলে। বাট কথাবার্তা হয় অনেক মেয়ের সাথে।